Action, action, জাগপার অ্যাকশন, এই রাশেদ প্রধানের অ্যাকশন, এই রাজপথ ছাড়ি নাই, এই রাশেদ প্রধানের ভয় নাই, এ ভারতের দালালেরা, এ দিল্লির দালালেরা, অ্যাকশন, অ্যাকশন, জাগপার অ্যাকশন, ঘেরাও, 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 ঘেরাও। এ ভারতীয় দূতাবাস, এ দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা খুনি হাসিনাকে আশ্রয় প্রদানের, সীমান্তে হত্যা, ভূমি দখল, অবৈধ পুশিন, পানির ন্যায্য হিস্যা না দেওয়ায় দেশের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়, নির্বাচনের হস্তক্ষেপ সহ সব বিষয় ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে।
তুমি কে, আমি কে? Action, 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 action. জাগপার অ্যাকশন, এ রাশেদ প্রধানের অ্যাকশন। এ ঘেরাও, ঘেরাও, ঘেরাও করো। এ ভারতীয় দূতাবাস, এ দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ। এ ভারতের আগ্রাসন, অ্যাকশন, অ্যাকশন। এ জাগপার অ্যাকশন। এ ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এ খুনি হাসিনার ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। এ ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। অ্যাকশন।
অবশেষে তারা সামনের দিকে আগাচ্ছে।
এ জাগপার অ্যাকশন।
তাদের মিছিল আটকে দেওয়া হয়েছিল, পুলিশে আটকে দিছিল, এখন
ঘেরাও, ঘেরাও, ঘেরাও।
ছেড়ে দিছে।
এ ভারতীয় দূতাবাস, এ দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এ বাধা আসবে যেখানে, এ লড়াই হবে সেখানে। এ বাধা আসবে যেখানে, এ ভারতের দালালেরা, এ দিল্লির দালালেরা।